তো বন্ধুরা, আজ আমরা জানব তেঁতুলের কিছু উপকারিতা। তেঁতুল এমন একটি জিনিস যেটা মানবদেহে ঔষধি হিসাবে ব্যবহার হয়ে থাকে। তেঁতুল খেলে হাই প্রেশার কন্ট্রোলে রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাড়ের ব্লক সারাতে সাহায্য করে এবং কোলেস্টেরল কাটাতেও সাহায্য করে। তেঁতুল মানবদেহের অনেকগুলি উপকারে আসে, যেটা সবার ঘরেই রাখা উচিত। তেঁতুল কিন্তু আমরা ছোট বড় সবাই খেয়ে থাকি। তেঁতুলের নাম শুনলে আপনার জিহ্বায় জল আসবেই। তেঁতুল আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি এবং বিভিন্নভাবে খেয়ে থাকি। কোনভাবে খেলে আপনারা একটু উপকার বেশি পাবেন অবশ্যই জানা দরকার। তো বন্ধুরা, তেঁতুল থেকে আপনারা যে সকল উপকার পেয়ে থাকেন, আপনি অনেক সময় হাজার হাজার টাকা খরচ করলেও এই ধরনের উপকার পাবেন না।